হয়ে ওঠার একটা গল্প। শুধু যারা এটাকে মিউজিক ভিডিও ভাববেন তারা ভুল করবেন, কারণ এখানে রয়েছে একটা গল্প লুকিয়ে রয়েছে, যে গল্পটায় একটা অন্য সমীকরণ দেখতে পাবেন। বাই the way, এই সুযোগে বলে রাখি, প্রিয়াঙ্কা ভট্টাচার্য ডিরেক্টর, এবং তার সাথেও আমরা কথা বলবো। তবে সবার আগে গানটা দেখবো, প্লিজ একটু অপাদি আর প্রিয়াঙ্কার সামনেটা যদি ছেড়ে দেওয়া যায় তাহলে।
খেলে না? কখন ফিরবে?
Good joke.
এখনকার অনুভূতিটা কেমন ছিল?
নতুন গান আসা মানেই কোনো অফার পাওয়াটাই একটা ভীষণ আনন্দের বিষয়। তারপরে সেটা যখন এরকম মাকে ঘিরে যখন কোনো গান, সেটা তো মানে আরোই আনন্দ, ভীষণ ভীষণ আনন্দ হয়েছে। এবং গানটা শুনেই আমার খুব ভালো লেগে গিয়েছিল আর কি, সেজন্য খুব ভালোবাসা দিয়ে গানটা গাইতে
তার উপর আবার অপাদি, আবার অপাদির মেয়েও আছে, তখন অনুভূতিটা কেমন মানে লাগছিল?
এটা তো আমি গানটা যখন গেয়েছিলাম তখন জানতাম না, গানটা গাওয়ার অনেক পরে জানতে পারি যে অপাদি থাকছেন এবং প্রিয়াঙ্কা থাকছে, সেটা তো উপরি পাওনা।
আচ্ছা, আজকের
ভীষণ ভালো একদম। আর গানটা সবসময় মানে আমি বলতে চাই যে গানটা এত
হয়ে গেছিলাম। তখন সবাই আমাকে বলেছিল, প্রিয়াঙ্কাদি তুমি প্লিজ একটা মিউজিক ভিডিও ডিরেকশন দাও। I was not confident, but আমার টিম আমাকে এমনভাবে পুশ করে যে অ্যাকচুয়ালি প্রজেক্টটা আমি বানাতে পারি। আর সেই জায়গা থেকে যখন টিম তোমাকে ফোর্স করে একটা অন্য জনারে নিজেকে এক্সিকিউট করার জন্য, সেটা আমি করতে পেরেছি। আর এবার পুরোটাই আজকে রেজাল্টের মতো একটা দিন লাগছে।
Thank you so much. Thank you.
এটা আমার প্রজেক্ট, মানে আমাদের প্রজেক্ট। আর ইটস মাজ্জার সাথে আমি এতগুলো কাজ করেছি, তার মধ্যে এই কাজটা আমার কাছে সব থেকে স্পেশাল, কারণ এটা আমার direction plus I'm the creative head plus পুরোটা এক্সিকিউট করা was a challenge and was a very exciting thing for me. সেই জায়গায় আজকে যে পুরোটা এক্সিকিউট করে এই জায়গায় জিনিসটাকে আনতে পেরেছি, আর তোমরা সবাই আজকে এসছো জিনিসটাকে সেলিব্রেট করতে, এটা আমার জন্য খুব বড় দিন আর আমার ভীষণ ভালো লাগছে।
আর যেহেতু মায়ের সঙ্গে কাজ, তো এটা বিষয়টা নিয়ে কি বলবো?
খুব নার্ভাস ছিলাম প্রথমে, কারণ যতই মামুনি আমার কাছের হোক না কেন, প্রফেশনাল জায়গাটা আমি কোনোদিনই গড়বড় করতে চাই না। আমি যখন মামুনি আমাকে প্রথম গল্পটা বলে, যখন আমি প্রথম লিখি, আমি তখন থেকেই এটা ভেবে রেখেছিলাম যেন কোনো এক্সিকিউশনে গড়বড় না হয়, কোনো এডিটে গড়বড় না হয়। কারণ আমার মনে আছে যখন আমি প্রজেক্টটা এডিট করাচ্ছিলাম তখন আমি বম্বেতে ছিলাম, আর বম্বেতে আমি ভিডিও কলে আমি সিন বসাতাম, ভিডিও কলে আমি বলতাম না এই সিনটা এখানে বসবে, গল্প এইভাবে তৈরি হবে, আগে সিনটা এটা হবে, এটা ডাবিং হবে। তো পুরোটা তৈরি করা, মানে মুম্বাই থেকে পুরোটা আপডেট রাখা, আবার এখানে থেকে পুরোটা এক্সিকিউট করা, Was very difficult, but ওই পুরো ডিফিকাল্ট জার্নিটা যে কভার আপ করে আজকে আমরা সেলিব্রেট করছি, এটা আমার জন্য খুব ভালো লাগছে।
গানের দু লাইন একটু যদি গাওয়া যায়।
আমি না না না, আমি গান গাইতে পারি না। আমি তো ডিরেকশন দিয়েছি, অভিনয় করেছি, ক্রিয়েটিভ হেড এটার। আর আমার মনে হয় এই কাজটা আমি বেটার করতে পারি। সুচিস্মিতা ভীষণ ভালো গেয়েছে গানটা, এটা ঈশানের কম্পোজিশন, খুব ভালো ওরা গানটা করেছে। ওরাও আসবে বোধহয়, এসে গেছে, কিছুক্ষণে আসবে। আর ওরা যখন আসবে তখন ওদেরকে প্লিজ গাইতে বলো, ওরা খুব ভালো গাইবে আমি আশা করি।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
Thank you.
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে মামুনি খান আমাকে মানুষ এত ভালোবাসা দেয় যে তুমি অপাদির মেয়ে, অপাদির মেয়ে, আমি এটা এত শুনেছি। অ্যাকচুয়ালি আমার মায়ের মুখের সাথেই যত না মিল, তার সাথে তার থেকেও বেশি আমার মামুনির মুখের সাথে মিল, হাবভাবে মিল। সো সেই মিল থেকে জানি না পুরো জিনিসটা তৈরি হয়েছে। আর আমি